সো হ্যালো এভরিওয়ান, আমরা এখন ক্যালকুলেটরে Casio nine nine one C W এই ক্যালকুলেটরটার সাহায্যে আমরা এখন দেখব যে তুমি কিভাবে তোমাদের যে দ্বিপদী বিস্তৃতি চ্যাপ্টারটা আছে সেটার ছোটোখাটো দুইটা বিষয় দেখানো যে ক্যালকুলেটর সেটা কিভাবে বের করবে সেটা দেখাবো। টপিকগুলো হচ্ছে ফ্যাক্টোরিয়াল আর হচ্ছে এনসিআর, ওটা আমরা কিভাবে বের করতে পারবো, তাই না? এটা দেখবো। বা প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে তুমি যখন মানগুলো বের করবো তুমি চাইলে এটা ক্যালকুলেটর দিয়ে চেক করতে পারো। এই ভ্যালুগুলো দেখবো আমরা। আর তার পাশাপাশি আমরা এই ক্যালকুলেটরের বিভিন্ন ম্যাজিক জিনিস দেখবো, যেটাতে আসলে অনেক কিছুই আছে এটার মধ্যে যা তোমার কষ্ট অনেকাংশে কমায় দিবে। তো চলো শুরু করি। ফার্স্টে আমরা যেটা তোমাদের বইয়ে আছে ওইটা নিয়ে একটু কাজ করি। যেমন ধরো আমাদের ফ্যাক্টোরিয়ালের মান বের করতে হয়। ধরো আমাদের জিজ্ঞেস করলো যে ভাইয়া ফাইভ ফ্যাক্টোরিয়ালের মান কত? আমরা জানি ফাইভ ফ্যাক্টোরিয়াল মান হচ্ছে একশো বিশ, তাই না? ফ্যাক্টোরিয়াল মানে তো মনে আছে, ফাইভ ফ্যাক্টোরিয়াল মানে five into four into three into two into one, তাই না? ক্যালকুলেটর কীভাবে ভ্যালুটা বের করবা? তোমাদের একটা ম্যাজিক বাটন নাম বলি, ক্যাটালগ বাটনটা কিন্তু একটা ম্যাজিক বাটন, এখানে অনেক কিছু আছে। যেমন আমরা ফাইভ চেপে যদি ক্যাটালগে যাই, কিন্তু তুমি প্রবাবিলিটিতে যাবা, প্রবাবিলিটিতে তোমার দ্বিপদী বিস্তৃতি সব কিছু এখানে দেয়া আছে। সেখানে দেখো ফ্যাক্টোরিয়াল আছে, এন্ড নিচে দেখো কম্বিনেশন সি, এটা হচ্ছে এনসিআর এর সি, সেই সিটা আর কি। তোমরা যদি ফ্যাক্টোরিয়াল চাপ দিই ফাইভ ফ্যাক্টোরিয়াল, দেখো ভ্যালু দেখাই দিল একশো বিশ। এখন ধরো আমি আমি চাই হচ্ছে ফাইভ সি টু এর ভ্যালু বের করতে, ঠিক আছে? তো আমি কি করব, ফাইভ চাপ দিব, ক্যাটালগে যাব, প্রবাবিলিটিতে যাব, কম্বিনেশন দিব, টু দিব, ফাইভ সি টু এর ভ্যালু টেন। আমি এখানে চাইলে ডিলিট করে থ্রি দিতে পারি, ফাইভ সি ফাইভও দিতে পারি। সো দ্বিপদী বিস্তৃতির এই ক্যালকুলেশনগুলো কিন্তু ফ্যাক্টোরিয়াল বা এনসিআর, এন এনপিআর তো আছে, এনপিআরও বের করা যায়। যেমন আমরা চাইলে দেখো দেখাতে পারি, প্রবাবিলিটিতে যাবা, এই যে এখন ধরো তুমি ওয়ান তো ছোট হয়ে যাচ্ছে, থ্রি দিই। এনসিআর এনপিআর দুইটাই কিন্তু করা যাবে, ঠিক আছে? বাট আমাদের বইয়ে মেইনলি কিন্তু এনসিআর দেওয়া করা আছে। যেমন তুমি যখন দেখো এরকম লেখা, এটা কিন্তু বেসিক্যালি মিন করতেছে এনসি টু কে, ঠিক আছে? বাট এনপিআর এর ইউজটা আমরা পারমুটেশন আমরা শিখবো, আমরা যখন ইন্টারমিডিয়েটে উঠবো তখন আমরা পারমুটেশনে গেলেও এই টাইপের জিনিসগুলো দেখতে পাবো। এছাড়া ক্যালকুলেটর কিছু ম্যাজিক দেখাবো বলছিলাম, চলো আমরা ম্যাজিকগুলো দেখি। প্রথমে তুমি চাইলে এই ক্যালকুলেটরগুলোর মধ্যে ভ্যালু সেভ করে রাখতে পারবা, তাই না? কেউ আবার উল্টাপাল্টা কাজে ভ্যালু ট্যালু সেভ করে রাখতে যায় না, বা ধরো কারোর সাথে দেখা হয়ে গেল বললা যে তোমার ফোন নাম্বারটাকে দেওয়া, এসব কাজ করা যাবে না, বাট ভ্যালু সেভ করা যায়। দেখো এই যে ভ্যারিয়েবল বাটনটা দেখতে পাচ্ছ এখানে, এখানে তুমি চাপ দিবা, এখানে দেখো তোমার অনেকগুলা ভ্যারিয়েবলের নাম আছে, A B C D E F X Y Z. অর্থাৎ এই ক্যালকুলেটরে এই কয়েকটা যে সংকেত আছে, এই সংকেতগুলোর মধ্যে ভ্যারিয়েবল বা চলকগুলোর মধ্যে তুমি চাইলে মান সেভ করে রাখতে পারবা। যেমন এখানে ধরো আমার কার্সরটা নিয়ে আমি ধরো বিতে নিলাম, বিতে নিয়ে আমি লিখলাম two four four one one three nine, নাম্বারটা কার জানো?
দিলাম। এখন আমি যদি অন চাপি, এখন আমি যদি ভেরিয়েবলে যে দেখো বিতে এই ভ্যালুটা সেভ হয়ে গেছে। তুমি চাইলে বিভিন্ন মান সেভ করে রাখতে পারো, ঠিক আছে? এখানে দেখো অনেকগুলা মান, যেমন আমি এফ এ চাইলাম যে আমি এফ এ হচ্ছে ফিফটি নাইন দিলাম, সুন্দর ফিফটি নাইন সেভ হয়ে গেছে। এখন মনে করো ভাই ক্যালকুলেটর অফ করলে কি মানগুলো চলে যাবে? দেখি যায় কিনা। অফ করে দিলাম, অন করলাম, ভেরিয়েবলে গেলাম, দেখো মান কিন্তু সেভ আছে। ক্যালকুলেটর যতক্ষণ না পর্যন্ত তুমি রিসেট করতেছো, রিসেট কিভাবে করে, এই যে তুমি সেটিংসে যাবা, এই যে রিসেট তুমি যতক্ষণ না পর্যন্ত না করতেছো ততক্ষণ না পর্যন্ত কিন্তু এই ভ্যালুগুলা থেকে যাবে, ডিলিট হবে। ওকে, আরেকটা মজার জিনিস আছে সিডব্লিউ ক্যালকুলেটর, বলছিলাম ক্যাটালগ বাটনটা হচ্ছে একটা ম্যাজিক বাটন। ক্যাটালগে এসে তুমি একটু নিচে যাবা, আমরা এই অ্যাঙ্গেল কোঅর্ডিনেট নিয়ে কিন্তু দেখছি ত্রিকোণমিতিতে একটা ইউজ আছে। আমরা ইঞ্জিনিয়ারিং সিম্বলে যেতে এখানে অনেকগুলো দেখতে পারি, যেমন millimetre, micrometer, pico, femto, kilo. যেমন যদি কিলোতে চাপ দিই, তুমি যদি ওয়ান কিলো দাও তাহলে কিন্তু ওয়ান থাউজেন্ড দেখাবে, তাই না? সেখানে যে কোনো ইউনিট তুমি ক্যালকুলেশন করতে পারবা। ইউনিটের কথা যখন আসে ইউনিট কনভার্সন কি করা যাবে না? অবশ্যই করা যাবে। আমরা ইউনিটটা একটু কনভার্ট করে দেখাই। ইঞ্জিনিয়ারিং সিম্বলে ঠিক নিচেই সায়েন্টিফিক কনস্ট্যান্ট আছে, ইউনিট কনভার্সন আছে। তো কনস্ট্যান্টটাও দেখাবো, আগে ইউনিট কনভার্সনটা দেখাই। যেমন ধরো এখানে তুমি লেন্থ কনভার্ট করতে পারবা, এরিয়া, তারপর ভলিউম বা আয়তন, তারপর মাস বা ভর, ভেলোসিটি। যেমন ধরো এখানে কিলোমিটার পার আওয়ার থেকে মিটার পার সেকেন্ড, অনেক সময় থাকে না কিলোমিটার পার আওয়ারে ফিজিক্সের ম্যাথগুলো দেওয়া থাকে। তুমি এটা সিলেক্ট করে তুমি যদি ধরো আমি দিলাম thirty six kilometre per hour, এটা কিন্তু টেন মিটার পার সেকেন্ড। এভাবে তুমি চাইলে ইউনিট কনভার্সনও করতে পারবা। মজা না জিনিসটা? সেখানে তুমি একটু ঘাটায় ঘাটায় দেখবা এখানে অনেক কিছু আছে, ঠিক আছে? ইউনিট কনভার্সনে দেখবা প্রচুর কিছু আছে, প্রেশার, এনার্জি, পাওয়ার। মানে দেখো আমাদের কাজ ক্ষমতা শক্তির কিন্তু যে হর্স পাওয়ারে থাকে না, সো আমরা তো ভুলে গেছি ওয়ান হর্স পাওয়ারে কত কিলো ওয়াট। সো দেখো seven four zero point seven four five, তো কিলো ওয়াটে ওয়াটে নিলে এটা কিন্তু সাতশো পঁয়তাল্লিশ দশমিক কিছু একটা যেটা কিন্তু চলে আসবে। সো এটা কিন্তু ফিজিক্সও অনেক কাজে দিবে। ওকে, আর ফিজিক্সের কথা বলছে, কেমিস্ট্রি কি দোষ করছে? কেমিস্ট্রিতে কি ইলেকট্রনের ভর, প্রোটনের ভর, নিউট্রনের ভর এগুলা লাগবে না? লাগবে তো। সেইগুলা এই যে এখানে এসে আমি আবার দেখাই, তুমি ক্যাটালগে যাবা, শুধু যে ওইটা আছে তার আরো অনেক কিছুই আছে। এখানে কিছু ইউনিভার্সাল কনস্ট্যান্ট আছে, যেমন প্লাঙ্কের ধ্রুবক, তারপর ধরো সি, সি মানে কি মনে আছে? আলোর বেগ, এটা আছে। তারপরে ইলেকট্রোম্যাগনেটিক ইলেকট্রনের চার্জ আছে, এটা তোমাদের সামনে লাগবে এইচএসসিতে। তারপর অ্যাটমিক অ্যান্ড নিউক্লিয়ার, এখানে দেখো ইলেকট্রনের ভর, প্রোটনের ভর, যেমন ইলেকট্রনের ভরটা দিলাম এম ই সিলেক্ট করবা।
কেজিতে আছে। বুঝতেই পারতেছো ইনফিনিট পসিবিলিটিস এই ক্যালকুলেটর, তাই না? অনেক কিছুই করা যায়, অনেক কিছু করা যায়। সো এটা নিয়ে একটু ঘাটাও, দেখো, শিখো। আশা করি এই ভিডিওগুলো দেখে তুমি উপকার পাচ্ছ অ্যান্ড বেসিকটা জানতে পারছো। আমরা যেগুলো শিখাইতেছি এগুলো কিন্তু খুবই বেসিক লেভেলের জিনিস, এগুলো দিয়ে আরো অনেক কিছুই করা যায়। সো একদিনে শিখবে না, প্র্যাকটিস করতে হবে। আজকে একটা ভিডিও দেখলাম, শিখে ফেললাম, এক মাস আর প্র্যাকটিস করো, তাহলে কিন্তু হবে না। রেগুলার যদি প্র্যাকটিস করো তাহলে এটা কিন্তু তোমার অনেক হেল্পফুল হবে, হেল্পফুল হবে এই জিনিসটা, ঠিক আছে? অ্যান্ড সাহায্য হবে তোমার এমসিকিউ বলো, সিকিউ বলো, সব কিছুতে। সো এই পর্যন্তই থাকলো। সো আমরা পরবর্তীতে কোনো একদিন দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।